গতকালকে রাত থেকে আজকে পর্যন্ত বেশ কিছু প্রশ্ন এসেছে। প্রশ্ন করেছেন প্রেমাংশু দত্ত কলকাতা থেকে। মহারাজ, আপনি আমার প্রণাম নেবেন। আপনি কালকের ক্লাসে বললেন যে, মানে গতকালকের আগের দিন ক্লাসে, নতুন ভক্তরা আলাদা থাকলে মায়ায় আবদ্ধ হয়ে যাবে, আর প্রবীণ ভক্তদের এই ভয় নেই। তা আমি ঠিক বুঝতে পারলাম না, যদি দয়া করে একটু বুঝিয়ে বলেন। তো আপনি প্রবীণ না নবীন আমি জানি না, তবে আমাদের গুরুবর্গ শিখিয়েছেন প্রাথমিক পর্যায়ে ভক্ত সঙ্গে থাকবে, তাহলে মন বিচলিত হবে না। ভক্তদের মাঝে থাকো, হরিনাম জপ করো, ঠাকুরের আরতি করো। প্রাথমিক পর্যায়ে যদি আমরা একা একা থাকি, বিষণ্ণ লাগতে পারে এবং বোরিং বলে না, বোরিং লাগতে পারে। দূর এই ভক্তি জীবনটা ভালো না, তার থেকে বেটার সাধারণ লোক যেরকম চলছে ওই রকমই চলাটাই ভালো। হুম তো ভক্তিপথ থেকে দূরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য নবীন ভক্ত বা প্রাথমিক পর্যায়ে ভক্ত সঙ্গে থাকতে হবে। সবাই ভজন করছে, আমিও করি। হ্যাঁ, সবাই ভগবানের আরতিতে নৃত্য করছে, আমিও একটু নাচি। ভক্তিতে আনন্দ সঙ্গে এসে যাবে, সঙ্গের প্রভাবে ভক্তিতে আনন্দ। কিন্তু একা একা থাকলে ভক্তি থেকে ধীরে ধীরে সরে যাওয়ার পন্থা থাকে। আর তো কেউ করছে না, তো শুধু আমি একা করছি, হাই ভুল করছি না তো, এরকম মনে হতে পারে। কিন্তু যখন প্রবীণ সিনিয়র হয়ে যাবেন, তাকে তার সেই ভয়টা থাকে না, তখন উল্টো হয়ে যায়। অনেকের সঙ্গে থাকলে অনেক কথাবার্তা হবে, তার থেকে একা একা থাকবো, নিরন্তর নাম করব, ভগবানকে চিন্তা করতে পারবো। তো সেই ভগবানকে চিন্তা করার যে পন্থা, সেটা নবীন ভক্তদের আসে না। যার জন্য বলা হয়েছে নবীনরা যেন একা না থাকে। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণেন্দু প্রধান, বাড়ি পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। আমার প্রশ্ন হলো, আমি ভক্তি মার্গে যেতে চাই, কিভাবে শুরু করব? বাড়িতে কেউ ভক্ত নয়, আমার বয়স তিরিশ বছর। আমার প্রশ্নের উত্তর দেবেন প্লিজ। তো যেখানে থাকুন হরি ভজন করতে পারবেন, মহাপ্রভু দিয়েছেন। বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কলিযুগের জন্য তিনটে কাজ: কৃষ্ণ নাম জপ, হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম জপ করুন বা ঠাকুরের সময় আরতি করার সময় হরিনাম কীর্তন করুন, হরির নাম, হরির আশ্রয়। দুই নম্বর কাজ হচ্ছে হরি পূজা, কেবল কৃষ্ণ পূজা করুন, রাধা কৃষ্ণের পূজা করবেন। যদি সম্ভব হয় যা খাবেন ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ খাবেন, যদি সম্ভব হয়। যদি না হয় এখন ভগবানকে ফলমূল ভোগ দিন, পরে যদি সম্ভব হয় আপনি যা খাবেন, অন্ন, ডাল, সবজি, রুটি, চাউমিন, ভগবানকে ভোগ দিয়ে খাবেন। তিন নম্বর কাজ হচ্ছে নিয়মিত গীতা ভাগবত পড়ুন। যদি ভাগবত না থাকে গীতা পড়ুন। অন্যান্য ধর্মের লোকেরা তাদের ধর্মশাস্ত্র পড়ে, তা আমরা যেন আমাদের ধর্মশাস্ত্র গীতা পড়ি ডেলি। তো এতে আপনি বাড়িতে যদি কেউ নাও করে আপনি একা করুন, আর ধীরে ধীরে তারা যদি আসে আরো ভালো। আমাদের রবি ঠাকুর বলেছেন না, তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই হরিভজনটা নিজের ব্যক্তিগত পুঁজি। আমরা বলি না খালি হাতে এসেছি খালি হাতে যাব, এটা কিন্তু সত্য কথা নয়। আমরা খালি হাতে আসিনি, আমরা জন্মের সময় হাত মুঠো করে ভাগ্য নিয়ে এসেছি। আর যখন মারা যাব তখন সঙ্গে দুটো জিনিস যাবে, খালি হাতে যাব না, পাপ আর পুণ্য। তা আমরা গুরুবর্গের কাছে বা গুরুদেবের কাছে শিখেছি, যতটা পারো পুণ্য সঞ্চয় করে যাও, ওটাই তোমার সঙ্গে যাবে। তাই সবাই যদি নাও করে নিজের পুণ্য নিজে সঞ্চয় করি। যদি সরাসরি সম্ভব নয় লুকিয়ে লুকিয়ে জপ করুন, হরিনাম করুন। তো তিনটে কাজ, হরি নাম, হরি পূজা, হরি শাস্ত্র পাঠ, এই তিনটা আপনি নিজে করুন। বাড়ির যদি কেউ নাও করে আপনি একা করুন, আর যদি সবাই করে ভালো। ধীরে একা করুন, ধীরে ধীরে ভগবানের কৃপায় বাড়ির সবাই এটা করবে, করছে লোকে। তবে জোর করেন না বাড়ির লোককে। আরেকটা প্রশ্ন এসেছে, নিপা দাস, হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। আমার একটা প্রশ্ন ছিল, আমার জেঠি শাশুড়ি মা জেঠি শাশুড়ি মা মারা গেছে, ভগবানের সব সেবা কাজ কি করতে পারবো? আমার পুচকে গোপাল আছে, আর তার গায়ে কি হাত দিতে পারবো? প্রভু আপনি যদি দয়া করে একটু বলেন। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুরে। আমি ইস্কনের নতুন ভক্ত, নতুন দীক্ষা পেয়েছি, ছ থেকে আট মাস হয়েছে। আমি আপনার খুব ছোট থেকে ভক্ত, তাই আপনাকে জিজ্ঞাসা করলাম। আপনি যদি কিছু ভুল বলে আমি যদি কিছু ভুল বলে থাকি আমায় ক্ষমা করবেন। আমি ভক্তি জীবনে তেমন কিছু জানি না। আর একটা প্রশ্ন প্রভু, আমাদের শরীর খারাপ করলে কি ভগবানের ভোগ লাগানো যাবে? গোপালের গায়ে ছোঁয়া যাবে? দয়া করে যদি বলেন। তো আমি উত্তর দিয়েছিলাম আপনাকে যে সেবা করার কেউ না থাকলে ভগবানের সেবা করুন, গোপালের সেবা তো বন্ধ করা যায় না। তখন আপনি উত্তর দিয়েছেন আমার সেবা করার মতো কেউ নেই, তবে আমার ছোট্ট মেয়ে আছে, সে ভোগ লাগাতে পারে। সে কি ভোগ লাগাতে পারবে? অবশ্যই, ছোটরাই ভালো লাগাবে, ছোটদের হাতে ভগবান খায়, ছোটদের মন সরল, ছোটদেরকে যা শেখাবেন সেই সেটাই সে করে। আমাদের মধ্যে অনেক চিন্তা ভাবনা, মন চঞ্চল, এই কাজ ওই কাজ, আমরা সঠিকভাবে ভগবানের পূজা করতে গিয়েও বিভ্রান্ত হয়ে যাই। হ্যাঁ, ছোটদের দিয়ে করবেন। তো ঠিক আছে, আপনি প্রশ্ন লিখবেন, অসুবিধা নেই, আমি প্রশ্নের উত্তর দেব। তো প্রথম লক্ষণ হচ্ছে দুটো নিয়ম আছে জগতে। একটা হচ্ছে কর্মকাণ্ডে নিয়ম, অনেক বাধা বিঘ্ন যে ভগবানের এই অশুচি অবস্থায়, হ্যাঁ, জন্ম শৌচ, মৃত শৌচ, মায়েদের যেই মাসিক যে অশৌচ তিন চার দিনের, এই অবস্থা কোনো শুভ কাজ করতে নাই। এটা একটা কর্মকাণ্ডীয় বিধান শাস্ত্রে আছে। কিন্তু সেই সঙ্গে শাস্ত্রে এটাও বলা হয়েছে আমাদের মুখ্য হচ্ছে ভগবানের সেবা। ভগবানের সেবায় যদি আপনার আকুলতা থাকে যে গোপালকে না খাইয়ে তো আমি থাকতে পারবো না, গোপালের সেবা না করে থাকতে পারবো না, সেই জন্য গুরুদেবগণ একটা পন্থা দিয়েছেন যে পন্থাটা হচ্ছে এটা যে যদি কেউ থাকে অল্টারনেটিভ তাকে দিয়ে করান, আর না হলে আপনি করুন। ভগবানের সেবাটা হচ্ছে মুখ্য, সেই সেবা আপনাকে করতে হবে, সেভাবে আপনি করবেন সেবা। আর যেহেতু আপনার মেয়ে আছে, মেয়েকে দিয়ে করান, আপনার একটা ভগবান সাপোর্ট দিয়েছেন, তাকে দিয়ে করান, তাকে শেখান।
তারপরে প্রশ্ন এসছে মুক্তি সিং, সিলেট, বাংলাদেশ। হরে কৃষ্ণ প্রভু প্রণাম। প্রভু, আমার বাড়িতে অনেকগুলো শুকনো তুলসী বৃক্ষ আছে, এগুলো কি করব? দুটো কাজ করা যায়। একটা, আপনি মন্দিরে দিয়ে দেন, মন্দিরের অনেক ভক্তরা, যদি iskcon মন্দিরের আশেপাশে আপনার বাড়ি হয়, মন্দিরের ভক্তরা তুলসী কাঠ দিয়ে সুন্দর মালা গাঁথতে পারেন, কণ্ঠি মালা মানে গলার মালা, জপমালা। আর না হলে আপনি জলে ভাসিয়ে দিন, পাশাপাশি নদী থাকলে নদীতে দিন, না হলে জলে ভাসিয়ে দিন। তারপর আবার লিখেছেন আপনি, হরে কৃষ্ণ প্রভু, এই তুলসী কাঠ দিয়ে কি এই মাসে ভগবানকে প্রদীপ দেখানো যাবে না? দেখাবেন, শুধু এই মাসে না, প্রতিদিন সন্ধ্যায় আপনি তুলসীর মাথায় তুলো জড়িয়ে আরতি করতে পারেন। আর এটা তো বৈশাখ মাস, আরো ভালো। আবার একটা প্রশ্ন ওনারই, হরে কৃষ্ণ প্রভু প্রণাম, গুরু পরম্পরাদের কি তুলসী পত্র দিয়ে তিলক লাগানো যাবে? তিলক লাগাবো না? গুরু পরম্পরাতে তুলসী ব্যবহার করবেন না, কেবল রাধা কৃষ্ণ গৌর নিতাই জগন্নাথ বলদেবের চরণে আপনি দিতে পারেন, নারায়ণের পায়ে দিতে পারেন বা ভগবানের ভোগে দেবেন, কিন্তু গুরু পরম্পরাতে তুলসী ব্যবহার করবেন না। আর এই মাসে তুলসী সেবার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তুলসীতে জল দান করবেন, তুলসী নিয়ে ভগবানের চরণে অর্পণ করবেন। ও আরেকটা প্রশ্ন আছে।